গাইস আমি সামনে যাইতে না যাইতে দেখি এদিক দিয়ে সুন্দর একটা আমাকে team up করে ভাই,
আমি বলুম না, আমার শরম করে।
কিন্তু আমি ভুল করে সুন্দরীকে মেরে দিলাম গাইস।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
তো আমি এদিকে সামনে তাকাইতেছি, একটা এনিমি আছে, চান্দুকে এদিক দিয়ে ড্যামেজ দিতেছিলাম। এদিক দিয়ে সামনে এদিক দিয়ে তোমার এখানে রশির ইয়াটা নিয়ে কি গানটা জানি বলে এটা নিয়ে আগাইতেছিলাম। এমন টাইমে দেখি সুন্দরী আমাকে ঘুষি মারতেছে, সুন্দরীকে আবার চলে এসেছে আমার কাছে। ও ভাই সাহেব, এত ভালোবাসা সুন্দরী কেমনে কি
মুরব্বী মুরব্বী।
ভালোবাসা করতে যাবে এমন টাইমে হুজুরে মানা করে, তার সাথে সুন্দরীর বয়ফ্রেন্ডও আমার সাথে দেখতে পাচ্ছি এদিক দিয়ে মারা শুরু করছে। সো আমি এদিক দিয়ে এমন টাইমে যাইতেছি, কিন্তু সুন্দরী এমন স্পিডে দৌড়াইছে, সে আমার থেকেও তার বয়ফ্রেন্ডকে ভালোবাসে, এটা কোনো কথা, মনটাই ভেঙে দিল। তাও লুচ্চামি করে সুন্দরীকে ডাকতেছি কণায় ছিপার মধ্যে। সুন্দরী তার টিমমেটকে বাঁচাচ্ছে। সো এখন প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে কি হবে তোমরা সবাই দেখতে থাকো গাইস, টুইস্ট আছে একটা লাস্টে, সো ওয়েট করতে থাকো। এই গাইস, সো তোমাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে আসি তোমার ভাইয়ের। So welcome to my video again. So এটা হচ্ছে একটা সুন্দরীর একটা ভিডিও, ভালোবাসার একটা ভিডিও। সো দেখো এদিক দিয়ে আমি আগাইতেছি আস্তে আস্তে করে। আগে এদিক দিয়ে একটা হিটলিস্ট মারছিলাম তোমার ভাইয়ের। সো হিটলিস্টটাকে মারার জন্য এদিক দিয়ে দেখতে পাচ্ছেন নিচে আছে তোমার ভাই, এখনও খেয়াল করে না, এখন পুরোপুরি খেয়াল করছি। এখন চান্দুকে এদিক দিয়ে ড্যামেজ দিচ্ছি হালকা পাতলা, চান্দু আমাকে ড্যামেজ দিচ্ছে। তাই আমি ফার্স্ট ম্যাচ খেলতেছি, তাই একটু ভালো করে মুভমেন্ট করতে পারতেছি না, কিন্তু চান্দুকে অ্যাটলিস্ট মেরে দিয়েছি। সো মেরে তোমার ভাই একটা কিল করে এখন সুন্দর করে এদিক দিয়ে আগাইতেছে। আগানোর টাইমে এমন টাইমে দেখি সুন্দরী দৌড়াইতেছে, কিন্তু আমি জানি না এই সুন্দরী আমার সাথে team up করবে। তাড়াতাড়ি এদিক দিয়ে AWM দিয়ে একটা শট লাগাইছি, সুন্দরী আমাকে মারতে চাইছে কিন্তু মারতে পারলো না। তাড়াতাড়ি আমার AWM খেয়ে ভালোবাসা দেখালো, কিন্তু আমিও দিয়ে দিলাম ভালোবাসা। সো আমার খুবই খারাপ লাগতেছিলো, আমার সাথে team up করছে, কিন্তু আমি তাকে মারিয়ে দিয়েছি। সো এদিক দিয়ে আমি তাড়াতাড়ি ওর টিমমেটকে ডাকতেছি গাইস। সো টিমমেটকে ডাকতেছি কারণ ওকে বাঁচানোর জন্য। সো টিমমেট তো কেউ আসতেছে না, আমিও মারতেছি না গাইস, দেখা যাক কী হয়। সো এই দিক দিয়ে আমি সুন্দরীকে বলতেছি, সুন্দরী আছে এই দিক দিয়ে আসো, সামনে একটা ইয়ে আছে দাঁড়াও, ওই যেটা আমাদের হিল বাড়াই। সো আমি এটাতে হিল বাড়াইতে পর ওই দিক দিয়ে আসলে, সো এই দিক দিয়ে সুন্দরী এই দিক দিয়ে আসো, এই দিক দিয়ে আসো তাড়াতাড়ি। সো আমি এদিক দিয়ে এটা তাড়াতাড়ি ইয়া করে দিছি, দেখি এখন সুন্দরী কী করতে পারে দেখি। তো সুন্দরী এদিক দিয়ে আসে, এদিক দিয়ে সুন্দরী একটু করে হিল বাড়াচ্ছে। আর সুন্দরী টিমমেটগুলো কই আমি বুঝলাম না, টিমমেটগুলো এখন আসতেছে না, কীরকম পাশান টিমমেট। যাই হোক, তো আমি মনে করছি এদিক দিয়ে সুন্দরী মরে যাওয়ার পরে আমার আর দেখা হবে না। সো দেখা যাক এখনও সুন্দরী কি মরে নাকি মরে না। সো এখন আমার মনে হয় সুন্দরী মরে যাবে, কারণ টিমমেটরা আশেপাশে কোথাও নেই। সো আমি কিলটা পেয়ে গেছি সুন্দরী। সো কিলটা একটু মানে লুটপাট করে নিই, বুঝতে পারতেছো লুটপাট ইম্পর্টেন্ট, বুঝো নাই খেলার জন্য। সো লুটপাট করে টোরে এখন এদিক দিয়ে এমন টাইমে যাবো, ডানে সাইড দিয়ে কোন একটা এনিমি জানি মারছে ভাই সাব। তাড়াতাড়ি চান্দু দাঁড়াও, আমি এদিক দিয়ে তোমার কাছে আইতেছি এখন, দাঁড়াও আমি এখানের মধ্যে রশি গানটা নিয়ে এখন তোমার কাছে আসতেছি, দাঁড়াও। গ্রিফলিং বলে মেবি এটাকে। সো গ্রিফলিং না মারে আমি সোজা এদিক দিয়ে আস্তে করে উঠে চান্দুকে দিক দিয়ে দিছি, ধারা ধারা হেডশট দিছি, চান্দু সোনি হয়েছে।
তাড়াতাড়ি এখন এদিক দিয়ে আমি এই সাইড দিয়ে আসে চান্দুকে এদিক দিয়ে নক করে ফেলছি। নক করে এখন চান্দুকে কিলটা কনফার্ম করে ফেলবো গাইস। সো কিলটা কনফার্ম করে এখন এদিক দিয়ে হালকা পাতলা লুটপাট করে এদিক দিয়ে আমি আস্তে করে সামনে যাইতেছি। এমন টাইমে দেখি সুন্দরী ওইটা আবার এই দিক দিয়ে আমার সামনে চলে এসেছে। আমি এখনও পুরোপুরি খেয়াল করি নাই, কিন্তু এখন যখন আমি গানটা মারছি, রশি গানটা, সুন্দরী ঘুষি মারতেছে, তারপরে হচ্ছে এটা হচ্ছে সুন্দরী, আমাদের team up সুন্দরী। সো সুন্দরী কি আমাদেরকে কি ভালোবাসা দিতে চাচ্ছে নাকি কি দিতে চাচ্ছে আমি বুঝতে পারতেছি না। I high, সুন্দরীর বয়ফ্রেন্ডের অভাব নয়, সুন্দরী কয়টা বয়ফ্রেন্ড যে বানাইছে আল্লাহ জানে। আমার পিছন দিয়ে মারতেছে, সামনে দিয়ে মারতেছে, কয়দিকে মারতেছে ভাই সাহেব। এই চান্দু সুন্দরী বয়ফ্রেন্ডকে দাঁড়াও দিয়েছি একটা শট। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি কনফার্ম করবো। এমন টাইমে দেখি সুন্দরী এমন ভালোবাসা দেখাই দৌড় মারছে, তাই আমি আর বুকে পাথর রাখে আর মারতে পারলাম না। সো এখন এই দিক দিয়ে চান্দু রিভাইভ পাইছে, রিভাইভ পাই চান্দু আমাকে আবার মারা শুরু করছে। এখন আমি শেষ পর্যন্ত প্যান দিয়ে মারতে হবে, কিছু করার নাই। সো প্যান দিয়ে মেরে দিছি। সো সুন্দরী এখন কি করবে, সুন্দরী এখন আর রিভাইভ দিবে না ওকে। তো তাড়াতাড়ি আমিও তোমার ভাইয়ে ওর কিলটা নিয়ে ফেলবো সুন্দর করে। সো এদিক দিয়ে এখানের মধ্যে সুন্দরী এদিক দিয়ে হিল করতেছে, ও মনে ড্যামেজ খেয়েছে একটু। তো তোমার ভাই এদিক দিয়ে সুন্দরীকে ডাকতেছে, সুন্দরীকে বলতেছে একটা সেলফি মেলফি হয়ে যাক, একটা এমোট পার্টি টার্টি হয়ে যাক। তো সুন্দরী এদিক দিয়ে বাইকে যাইতে বলতেছে আমাকে। সো এদিক দিয়ে আমি আবার আমার ফ্ল্যাগ ইমোটও দেখাইছি, সুন্দরীকে দেখতেছে না নাকি বুঝলাম না, আমার নাম টাম সব কিছু দেখাইছি। সো সুন্দরী এখানে কী করতেছে, বাইক উঠতে বলতেছে। সো বাইকে উঠছে। সো আমি এদিক দিয়ে বাইকে না উঠে এদিক দিয়ে আমি ফাটাই দিব বাইকটা, কারণ আমার কাছে গাইছে এখানের মধ্যে বাইকের ক্যারেক্টারটা নাই। সো এখানের মধ্যে তোমার ভাই আস্তে আস্তে যাচ্ছি, গিয়ে এখন কোন জায়গায় কী আছে দেখা যাক। এদিক দিয়ে একটু রিপেয়ার কিট টিপেয়ার কিট মেরে টেরে সুন্দর করে আগাইতেছি। আর গাইস তোমরা যারা যারা নতুন এসেছো তারা ওরা দুরা লাইক করে দাও, শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও। এখানের মধ্যে লাইকের টার্গেট হবে তোমার 50টা, আর কমেন্টের টার্গেট হবে কতটা, কমেন্টের টার্গেটও 50টা। ওকে, সো এখান থেকে তোমার ভাই আস্তে আস্তে করে যাচ্ছি, আস্তে আস্তে করে গিয়ে এখানের মধ্যে কোন জায়গায় কী আছে এটা খুঁজতেছি, কী আছে না আছে। সো এদিক দিয়ে আমি এদিক দিয়ে এটাতে ড্রপটাতে ঢুকছি, ঢুকে কিছু পাই নাই। সো এখান থেকে আস্তে করে সুন্দর করে কাটটা পড়বো, কারণ এখানে আমার পাওয়ার মতো কোনো কিছু না। এখন সুন্দরী কই গেল, সুন্দরী কি হারিয়ে গেছে নাকি আবার বুঝলাম না। তো আমি সুন্দর করে সুন্দরী খুঁজতেছি, সুন্দরী কোথায়। সো এদিক দিয়ে আমি একটু প্যান্ডেন বাড়িয়ে দিতেছি, কারণ দূরের থেকে সাউন্ড শোনা যাবে তো। সো সুন্দরীকে এখনও পাইতেছি না, সুন্দরী কোথায়। তাই এদিক দিয়ে আমি একটা একটা গুলি করে মারতেছি। তো সুন্দরীকে ওই দেখলাম, সুন্দরী ওই পিছন দিয়ে কোথায় গেছিলো, মনে হয় আরেকটা বয়ফ্রেন্ড বানাতে গেছিলো। যাই হোক আমি একটু ওকে চিপার মধ্যে ডাকবো এখন। দেখো সুন্দরীকে চিপার মধ্যে আমি ডাকতেছি, কিন্তু সুন্দরী এখনও আসতেছে না। তো তাড়াতাড়ি তোমার ভাই এদিক দিয়ে সুন্দর করে এখন এদিক দিয়ে আস্তে আস্তে করে আগাইতেছি, কারণ এদিক দিয়ে তোমার ভাই থেকে তো আর আমি সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচটা স্টার্ট করছি, তাই এখানের মধ্যে একটু প্যারা হবে লাস্টে দেখো। সো এখানের মধ্যে আমি আস্তে আস্তে করে যাচ্ছি, গিয়ে এদিক দিয়ে সুন্দরীকে বলতেছি তোমরা এগুলো লুটটুট করো, আমি এদিক দিয়ে বক্সে গিয়ে আছে দেখে আসি। সো এদিক দিয়ে বক্সে খুলতে চাইছি কিন্তু কিছুই পেলাম না। সো এদিক দিয়ে আমি শেষ পর্যন্ত এদিক দিয়ে এই চান্দু আমার পিছন দিকে কেডা মারে। সো তাড়াতাড়ি চান্দুকে এদিক দিয়ে দিছে আরেকটা ওয়ান ট্যাপ, নাম হচ্ছে দেখছো ঠাড়া নাকি পাড়া কি একটা জানি নাম। সো চান্দুকে আমি কিলটা কনফার্ম করে দিচ্ছি। কিলটা কনফার্ম করে দেওয়ার পরে এরপর আমি একটু লুটপাট করি, লুটপাট করে এখন সুন্দর করে আবার আগাবো। এখন সুন্দরী, এটা মনে হয় সুন্দরীর টিমমেট ছিল। সো সুন্দরী তুমি কোথায়? সুন্দরী তো দেখি এখানের মধ্যে আমার ঘুষি মারতেছে। সুন্দরী মনে হয় রিভাইভ দিবে গাইস। সো সুন্দরী রিভাইভ দিচ্ছে, আমি একটু আগাইতেছি। সুন্দরী আমার সাথে আসতেছে না, কারণ সুন্দরীর জন্য সুন্দরীর টিমমেট এখন আগে হয়ে গেছে ভাই সাব। সো দেখতে পাচ্ছ সুন্দরী এখন রিভাইভ দিচ্ছে। সো এখন আমার কিছু করার নাই, আমার এখন সুন্দর করে এখন এই সাইড দিয়ে চলে যেতে হবে উপরে দিয়ে। কিন্তু তাও আমি সুন্দরীকে কাপার দেওয়ার জন্য এদিক দিয়ে বসবো, সুন্দরীর জন্য ওয়েট করবো গাইস। কিন্তু সুন্দরী কি আমার জন্য আসবে? দেখা যাক গাইস। সো এই দিক দিয়ে আমি এদিক দিয়ে আস্তে করে জোনের মধ্যে চলে আসছি। ওদিক দিয়ে সুন্দরী ও টিমমেটকে রিভাইভ দিচ্ছে, আর এদিক দিয়ে আমি সুন্দরীর জন্য ড্রপটা খোলা রাখি যাতে মেডিকেট টেডিকেট পাই। সো এদিক দিয়ে আমি সুন্দরীকে এদিক দিয়ে এম পাইছি, বাট মারি নাই, কারণ ভাই ভালোবাসা, মানুষ ভালোবাসা দেখাইছে, তাই আমিও ভালোবাসা দেখাচ্ছি। সো এদিক দিয়ে সুন্দর করে এদিক দিয়ে সুন্দরীকে আমি এখানের মধ্যে জুম টুম করতেছি। এদিক দিয়ে প্লেয়ারের রেড স্পটটা দেখতে পাচ্ছ তোমরা। সো এখানের মধ্যে আস্তে আস্তে করে এদিক দিয়ে জুম ইন জুম আউট করতেছি। সো সুন্দরী তো রিভাইভ দিয়ে দিচ্ছে, সুন্দরী এখন কই যাবে বুঝতে পারতেছি না। সো এদিক দিয়ে আমি সুন্দরীকে দেখতেছি, সুন্দরী গাড়ি নিয়ে অন্য সাইডে চলে গেল। তো সুন্দরী তো আমার সাথে ধোকা করলো ভাই সাহেব, এদিক দিয়ে আমাকে হিটলিস্ট মারার জন্য চলে এসছে। সো হিটলিস্টে ফুল স্কোর চলে এসছে। তাড়াতাড়ি আমি এদিক দিয়ে ওয়াল ফেলছি, ওয়াল ফেলে এদিক দিয়ে সুন্দর করে এদিক দিয়ে তোমার ভাই এদিক দিয়ে মেডিকেট মারতেছি, মেডিকেট মারা শুরু করে দিচ্ছি। সো এদিক দিয়ে ওরা তো আমার ওয়ালটা ফাটাইতেই আছে, ফাটাইতে আছে। তো তাড়াতাড়ি এদিক দিয়ে জিপ লাইন, সরি এখানের মধ্যে গ্রিফলিং গানটা মারছি, গ্রিফলিং গানটা মেরে মেরে আমি যাচ্ছি। এমন টাইমে দেখতে পাচ্ছি আমার এইচপি অনেক লো করে ফেলছে। তাড়াতাড়ি তোমার ভাই এখানের মধ্যে সুপার মেডিকেট মারতেছি, সুপার মেডিকেট মারে তোমার ভাই এদিক দিয়ে ড্রোনটা মারছে, ড্রোনটা মারে এদিক দিয়ে চলে যাওয়ার ট্রাই করতেছি, কিন্তু চান্দুরা তো আমাকে যাইতেই দিতেছে না। চান্দুরা মানে এতটা খারাপের খারাপ, মানে কি আর বলবো। সো এই দিক দিয়ে তোমার ভাই যাইতে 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 এই সাইড দিয়ে চলে আসছে। এমন টাইমে মেডিকেট করবো, সে চলে আসছে। সো তোমার ভাইকে মেরে ফেলছে। তোমার ভাইয়ের ভালোবাসার গল্প এখানেই শেষ। সো সুন্দরীর জন্য কিছু একটা বলে যাও কমেন্টে, আর যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর এই শালার পুতদেরকে দুইটা তিনটা গালি দিয়ে দাও, শালার পুত এনিমিরা আমার ভালোবাসার গল্পটা নষ্ট করে দিল।